দোস্ত, কি অভিনয় করতেছেন? আপনার এই অভিনয়টা আমার কাছে ভালো লাগলো না। আপনি কেয়ামত পর্যন্ত চুরি করবেন, গরু চুরি করবেন, বুঝলাম। চাও দিয়ে যান আমাগো, আমরা কথা বলি আর চা খাই। ও দোস্ত, গরু চুরি করবেন করেন, গরু চুরি করতে সমস্যা নাই, ধরা পড়লে তো ঠ্যাং ঠুঙ্গি ভাঙিয়ে দেবে, গণদোলাইতে মাজা ভাঙিয়ে লাগবে। কি নাটক করেন জি? এই আপনার নাটক দেখতে আসি, কন গরু চুরি করব কেয়ামত পর্যন্ত, বেশ ভালো কথা, করেন গরু চুরি। নাটকটা একটু সুন্দর মতন সাজাই কাজাই করেন, যাতে জনগণ দেখে মজা পায়। খালি আপনারা টাকা ইনকাম করেন না, টাকার ভিতরে একটু ভাগ আছে, কায়দা আছে। জনগণ দেখবে, দেখবে না কেন? দেখবে। নাটকের কতগুলো রিহার্সাল সুন্দর করে দিতে হয়, না হলে আমারে নেন, আমি রিহার্সাল দেখাচ্ছি কাকে বলে রিহার্সাল। জিমান আর কন গরু চুরি করব, গরু 400 টাকা খাওয়াবো গোস্ত, পরে গরু চুরি করে 400 টাকা আপনি খাওয়াবেন কেন? দেশের গরু 400 টাকা আপনি চুরি করে নিয়ে কসাই কোদারে বেচবেন, হেরা 400 টাকায় বেচবে বা কেন? আর কোন দেশি নাটক? আপনাকে উদ্দেশ্য করে এই কথাগুলি বললাম, আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখে সুন্দর করে নাটক করবেন, জনগণ দেখবে। সুন্দর করে নাটক করেন, সুন্দর করে লেখেন, আগে লেখে রিহার্সাল দেন, তারপর নাটক ছাড়বেন ফেসবুকে, এর আগে ছাড়বেন না। আমি মোহাম্মদ ফজলুল হক, খুলনা নিউ মার্কেট থেকে বললাম, কোনো সমস্যা নাই, আমার আইডি আছে, আইডিতে দেখে নেবেন, আইডিতে ফোন নাম্বার দেয়া আছে, দেখে নেবেন। আসসালামু আলাইকুম।